যেহেতু আপনারা ঈদের সময় আসবেন, আপনাদের সময়ের কিন্তু একটা মূল্য আছে।
ভাই একদম নতুন কালেকশন এগুলো,
সম্পূর্ণ ঈদ কালেকশনের শাড়ি চলে আসছে, একদম নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটা থাকবে বারো হাত। এবং অবশ্যই অনেকে কিন্তু ব্যবসাটাকে ভয় পায়, আর ভয়টাকে জয় করতে হবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
রাজশাহী ব্লকের থেকে নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে এরকম প্রমাণ আপনি নিজেই কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু মিনা কাজ করা জামদানি, সেম প্রাইস।
না কাজ করা কম পাবে,
এখানে যারা বিয়ের কেনাকাটা করবেন, যদি আপনার বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে আসবেন পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন।
পারবে ইউনিক।
একদম ইউনিক একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, আরে ভাই,
প্রত্যেকটা শাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে, কিন্তু আমরা বাড়াবো না, যেভাবে দেখছেন সেভাবেই আপনারা নিতে পারবেন।
বাট ঈদ আসলেই তো বাইরে যায় ভাই, প্রতিটা দোকানে বেড়ে যায় দাম।
তবে যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তাদের এখনই সময়, তারা এখন যারা কিনবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা তাদের সেভ হবে। বিশেষ করে ঈদের সময় যদি থ্রি পিসের দোকানে আপনি শাড়ি রাখেন, বোরখার দোকানে যদি শাড়ি রাখেন, ঈদের সময় শাড়িটা চলবেই। Narail Tv দেখে যারা আসবে তাদের জন্য একটা সুযোগ আমরা দেব। এক লক্ষ টাকার মাল যারা কিনবে বিভিন্ন জেলা থেকে এসে এক লক্ষ টাকার মাল কিনলে তাদের যে যাতায়াত যে খরচটা সেটা আমরা দিয়ে দেবো। একদম ফুল কটন, আড়ং তাঁত।
ফুল কটন একটা শাড়ি দেখেন, আড়ং কটন এটা।
দাম দামটা শুনলে আপনি নিজে অবাক হবেন। পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জারা গোল্ড।
এইটা জারা গোল্ড,
আমাদের এটাও রংকশ গ্যারান্টি থাকবে, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা।
এটাও গ্যারান্টি।
গিফটের জন্য দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস গিফটের জন্য নেয়, অনেকে দানের জন্য বলে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনারা যদি চান একসাথে একশো পিস শাড়ি, একশো পিস লুঙ্গি, পাঁচশো পিস শাড়ি, পাঁচশো পিস লুঙ্গি আমরা দিতে পারবো। এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি।
আচ্ছা,
ওয়াও, ডিজাইনটা কিন্তু চমৎকার।
ডিজাইনটা দেখেন, টাকা দিয়ে শুরু।
এটা প্রিন্টের মধ্যে পারলা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এই যে এক শাড়ি এক ব্লাউজ পিস, এটাও ব্লাউজ পিস সহ থাকবে।
এই দেখেন, আরে ভাই এটাও
জি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ। এই শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পাবেন।
দেখেন ভাই, এগুলো তো খুচরা বাজারে কিছু না হলে আটশো নয়শো টাকা বিক্রি হয় না
অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে আটশো নয়শো, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি।
এগুলো।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ভাই আগের বছরও ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনার অনেক ভিউয়ার্সরা ভালো বলছে ভাই আপনার দোকান থেকে নিয়ে।
দেখেন ডিজাইনটা দেখেন, এর আগের কোনো ভিডিও অথবা লাইফে আমরা দেখিনি। এটা আসলে এটা পুরো জমিনে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। অনেক রকম জামদানি চলে আসছে দেখেন, এটাও সেম প্রাইস, ফুল কটন। মুরব্বির জন্য যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা,
এটা আছে, এটা হচ্ছে অলিভ কালার, এটাও সেম প্রাইস।
অলিভ কালার,
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে কত বিক্রি করবেন, এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো এগুলো বিক্রি করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
একদম আনকমন করেছেন তো সব কালেকশন।
দেখেন এগুলো হচ্ছে পার্টি কাতান, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনায়াসে যে ধরবে বারোশো পনেরোশো বলে নিয়ে যাবে।
হ্যাঁ জানি ভাই, ঈদ তো প্রায় চলে আসলো, নতুন কোন শাড়ি কালেকশন করছেন নাই?
আজকে একবারে নতুন কালেকশন দেখাবো, যে যেহেতু সামনে ঈদ তো প্রিন্টের জগতে আর অনেকে কমেন্টস করছে যে ভাই প্রিন্টের শাড়ি দেখান, প্রিন্টের শাড়ি দেখান।
আজকে শুধু নতুন কালেকশন দেখাবেন,
প্রিন্টের শাড়ির যত আইটেম আছে সব দেখাবো আজকে,
একদম লট লট কালেকশন আছে প্রিন্টের,
একদম লট লট কালেকশন। এই যে এখানে যত দেখতেছেন সব প্রিন্টের শাড়ি।
সব প্রিন্টের শাড়ির কালেকশন।
এছাড়া আমাদের প্রিন্টের শাড়ির গোডাউনে নিয়ে যেতে পারবো আপনাদেরকে।
ভাই এত কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
আমার আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করি, ঠিক আছে, আমাদের মেশিন আছে, মেশিনের দ্বারা তৈরি করা হয়।
ও ভাই, যেহেতু আপনি তৈরি করেন সেহেতু তো কম দামে দেবেন তো ভাই।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জে পাইবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
শুধু কি প্রিন্টের শাড়ির কালেকশন, অন্য শাড়ির কালেকশন আছে?
আজকে প্রিন্টের দেখাবো, কাতান দেখাবো, জামদানি দেখাবো, সব ধরনের আইটেম দেখাবো।
সব ধরনের আইটেম দেখাবেন ভাই।
আর আজকে আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা থাকবে বারো হাত এবং রং কষের গ্যারান্টি থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেকে কিন্তু কমেন্টস করে ভাই রং উঠবে কিনা, রং কষ উঠবে কিনা।
আচ্ছা,
আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর থাকবে বারো হাত। আর এগুলোর মধ্যে শত শত প্রিন্ট কিন্তু আপনারা পাবেন।
ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার দুইটা থাকবে, ঢাকা ইসলামপুরে এসে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের কয়েকটা কালেকশন দেখান।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জারা গোল্ড, আমাদের শপের সবচেয়ে রানিং প্রোডাক্ট।
এই জারা গোল্ড
এটাও বারো হাত রং কস গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকায়,
আর এটার মধ্যে প্রিন্ট থাকবে, শত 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 প্রিন্ট থাকবে।
শত শত প্রিন্ট আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে রাখি বন্ধন ক্যাটালগ শাড়ি যেটাকে বলে, প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ থাকবে।
আরে ভাই এবার কালার কি নিয়েছেন ভাই?
এটা হচ্ছে হ্যাঁ রাখি বন্ধন, এটাও বারো হাত, এটাও রং কস গ্যারান্টি থাকবে।
ক্যাটালগ থাকবে, এটাও গ্যারান্টি।
এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা।
এত কমে দিয়ে দিচ্ছে।
এই ঈদে অনেকে গিফটের জন্য দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস গিফটের জন্য নেয়, অনেকে দানের জন্য বলে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা যদি চান একসাথে একশো পিস শাড়ি, একশো পিস লুঙ্গি, পাঁচশো পিস শাড়ি, পাঁচশো পিস লুঙ্গি আমরা দিতে পারবো। আর আমাদের লুঙ্গি স্টার্টিং প্রাইস থাকবে আড়াইশো থেকে, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো বিভিন্ন প্রাইসে পাবেন,
এরকম দিতে পারবে না আড়াইশো টাকা থেকে। আচ্ছা, গিফটের জন্য আপনার কাছে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে মোটামুটি।
সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ভয়েলের শাড়ি।
ভয়েলের শাড়ি
তবে আমাদের অর্ডার যে সিস্টেম, মাত্র দশ পিস অর্ডার করলে আমরা অর্ডারটা নিব।
পাইকারি দামে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে থাকবে।
আচ্ছা, এটা ভয়েলের ভিতর,
এটা হচ্ছে ভয়েল, খুব সফট, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এটা তো রং কষ বলা লাগে না ভয়েলের।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে তাঁত প্রিন্ট, প্রিন্টের অনেক আইটেম চলে আসছে, অনেক আইটেম, জাস্ট আমি ধারণা দিব।
পেন।
এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি, ওয়াও ডিজাইনটা কিন্তু চমৎকার।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন।
এটা প্রিন্টের মধ্যে পারালা থাকবে, এটার মধ্যে শত শত প্রিন্ট পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আপনার ফাল্গুন বউ, এটাও ক্যাটালগ শাড়ি। এই ডিজাইনটা দেখেন, খুব ভালো লাগবে ডিজাইনটা খুললে।
ক্যাটালগ ডিজাইনগুলো দেখান।
এগুলোর মধ্যে নতুন নতুন ডিজাইন চলে আসছে একদম ঈদ উপলক্ষে। এগুলো ডিজাইনগুলো চলে আসছে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই দেখেন কি চমৎকার কালার গুলো দেখেন। এটা প্রতিটা কি কালার আছে ভাই?
প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রিন্ট হবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ শাড়ি আমাদের শপে চারশো পঞ্চাশ থেকে শুরু।
ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এই যে এক শাড়ি এক ব্লাউজ পিস,
এই আরে ভাই, কালেকশন দেখলে মন ভরে যাচ্ছে ভাই।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ। নেক্সট
এবারে দেখি হিউজ পরিমাণ কালেকশন করছেন।
লক্ষ লক্ষ পিস কালেকশন আসছে, লক্ষ লক্ষ পিস। এটা হচ্ছে আপনার সুপার ভয়েল বলে এটাকে, এটাও ব্লাউজ পিস সহ থাকবে।
সুপার ভয়েল, এটাও
জি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
এই শাড়িটার মধ্যে প্রত্যেকটার সাথে এরকম একটা করে প্যাকেট থাকবে, এক শাড়ি এক ব্লাউজ পিস।
প্যাকেট থাকবে।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পাবেন।
দেখেন ভাই, এগুলো তো খুচরা বাজারে কিছু না হলে আটশো নয়শো টাকা বিক্রি হয় না।
অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে আটশো নশো, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার একশো দশ কাউন্টারের সুতা, চিকন সুতার শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস
চিকেন সুতা। ভাই আমার অনেক প্রবাসী ভিউয়ার্সরা আছে ভাই, তারা গিফট করতে চায় বিশ ত্রিশ পিস, আপনারা অর্ডার করলে কি দেবেন তাদের?
অবশ্যই। এবং এই ঈদে এই Narail Tv দেখে যারা আসবে তাদের জন্য একটা সুযোগ আমরা দেব। এক লক্ষ টাকার মাল যারা কিনবে বিভিন্ন জেলা থেকে এসে এক লক্ষ টাকার মাল কিনলে তাদের যে যাতায়াত যে খরচটা সেটা আমরা দিয়ে দেবো।
এরকম ভাই রাখবেন তো?
একদম এই Narail Tv দেখাতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে যে ভাই আমি Narail Tv দেখে আসছি, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য তাদের যে খরচটা যাবে সেটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, যাতায়াত খরচ ফ্রি। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট না ভাই এগুলো?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ভাই আগের বছর ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনার অনেক ভিউয়ার্সরা ভালো বলছে ভাই আপনার দোকান থেকে নিয়ে।
জি ভাই, এটার মধ্যে ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন।
এবার তো ইউজ পরিমাণ কালেকশন আছে তো ভাই?
আর এটার প্রাইস থাকবে সাতশো টাকা হোলসেল প্রাইস, সাতশো।
শত শত, সাতশো টাকা
এটার মধ্যে কিন্তু অনেক অনেক প্রিন্ট পাবেন আপনারা।
প্রিন্ট আছে।
যেহেতু গত বছর একটা রেপুটেশন ভালো ছিল, আশা করি এই বছর আমাদের একটা রেপুটেশন ভালো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গত বছর অনেক সাড়া ফেলছে ভাই আপনাদের এই কালেকশন গুলো নিয়ে।
জি, এটাও কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। তো কিছু কিছু ব্লাউজ পিস পাবেন এক কালার, আমাদেরটা হচ্ছে একদম কাপড়ের সাথে সেম ম্যাচিং করা।
এক্সট্রা সেম। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে হোলসেল প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আমরা একটু জামদানি কালেকশন দেখাবো।
আরে ভাই কি নিয়েছেন ভাই এগুলো ভাই?
এগুলো সম্পূর্ণ জামদানি কালেকশন এবং ঈদ কালেকশন, ঈদ কালেকশন আমি এক এক করে দেখাই।
জামদানি। ঈদ আসলেই ভাই জামদানির একদম হিউজ পরিমাণ ডিমান্ড হয়ে যায় ভাই।
দেখেন ডিজাইনটা দেখেন, এর আগের কোনো ভিডিও অথবা লাইফে আমরা দেখিনি। এটা আসলে এটা পুরো জমিনে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। দেখেন কাজ কি এগুলো দেখেন একদম ফিনিশিং।
এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এই একটা ডিজাইন আছে দেখেন,
এটা কি শাড়ি ভাই?
এটাও জামদানি।
জামদানি
বিশেষ করে ঈদের মধ্যে কিন্তু জামদানিটা সবচাইতে চলে বেশি এবং জামদানির অনেক কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব।
ভাইরাল। আচ্ছা,
এটা আঁচল থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
অনলি সাতশো টাকা,
এই একটা জামদানি আছে দেখেন, জামদানি কালেকশনের শেষ নাই, অনেক রকম জামদানি চলে আসছে দেখেন। এটাও সেম প্রাইস, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস। এই একটা জামদানি আছে দেখেন, শত শত জামদানি চলে আসছে।
অনলি সাতশো টাকা।
আর আমাদের কিন্তু ঈদ উপলক্ষে বারোশো ডিজাইন অলরেডি চলে আসছে।
বারোশো ডিজাইন করছেন।
এই অল্প সময়ের ভিডিওতে হয়তো তিরিশটা পঁয়ত্রিশটা ডিজাইন আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যারা ডিজাইন দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে হবে, আমাদের শপে আসতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও দেখে নিতে পারবেন। এটা কিন্তু মিনা কাজ করা জামদানি, সেম প্রাইস অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
না কাজ করা। আরে ভাই এটা কি একশো পিস আছে আপনাদের স্টকে ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস চাইলে দিতে পারবো।
এই শাড়িটা অনেক ভাই চলবে ভাই, এটা
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
দিতে পারবেন মাত্র সাতশো টাকা। দেখেন কি দারুণ একটা কালেকশন,
অনেকে একটু মুরব্বির জন্য নিতে চায় একটা cotton sari, Full cotton, মুরব্বির জন্য যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য।
cotton sari. আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
দেখেন কত রকম জামদানি আসছে। এটা কি কালার বলতে পারবেন বলেন তো?
আপনি বলেন ভাই, আপনি ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মেয়ে মেয়েদের ক্রাশ এই কালারটা।
আচ্ছা
এটা আঁচল, এটা ফুল বডি কাজ করা, এটাও সেম প্রাইস সাতশো টাকা।
ভাই, অনেকে তো ভাই ঈদ আসলে জামদানি শাড়ির দাম বাড়ায় দেয়, আপনার কাছে কি দাম বাড়িছে ভাই?
না না না, আমরা আজকে যে ভিডিওতে দেখছেন আমরা একদম ঈদ উপলক্ষে চার রাত পর্যন্ত এই প্রাইসটা থাকবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে, কিন্তু আমরা বাড়াবো না, যেভাবে দেখছেন সেভাবেই আপনারা নিতে পারবেন।
বাট ঈদ আসলেই তো বাইরে যাবে, প্রতিটা দোকানে বেড়ে যায় দাম,
তবে যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তাদের এখনই সময়, তারা এখন যারা কিনবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা তাদের সেভ হবে, অবশ্যই কমে পাবে।
কমে পাবে।
এটা আঁচল, এটা বডি, এটা ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা বডিটা দেখেন, আরে ভাই অনলি সাতশো টাকা।
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। অনেকের কিন্তু, অনেক আপুদের কিন্তু পেজ থাকে, অথবা অনেকের শোরুম থাকে, অথবা অনেকে চিন্তা করে যেহেতু সামনে ঈদ আমি একটা নতুন দোকান স্টার্টিং করব, তারা কিন্তু আমাদের সব থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা
তবে Narail Tv দেখে যারা আসবে, আমি আবারও বলি, এক লক্ষ টাকার প্রোডাক্ট যারা কিনবেন, যদি আপনি বিভিন্ন জেলা থেকে আসবেন তাদের জন্য তাদের যে যাতায়াত যে খরচটা সেটা আমরা দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
হ্যাঁ, এটাও সেম প্রাইস, জামদানি সাতশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, সাতশো টাকা হোলসেল প্রাইসে।
এই একটা আছে মিষ্টি কালার।
মিষ্টি কালার,
হ্যাঁ, দেখেন আজকের জামদানিগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনের শাড়ি চলে আসছে, একদম নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
একদম নতুন কালেকশন এগুলো, দুই হাজার পঁচিশ ঈদের কালেকশন।
জামদানি কালেকশন থাকবে সাতশো করে, অনেক রকম ডিজাইন আরও আছে, জাস্ট আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন আমাদের শপে আছে। এটা হচ্ছে অলিভ কালার, এটাও সেম প্রাইস, অনলি অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
অলিভ কালার সাতশো টাকা। এটাও
একটা শাড়ি আছে দেখেন, এটাও জামদানির মধ্যে
জামদানির ভিতরে একটা দেখেন ইউনিক।
একদম ইউনিক একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ আরে ভাই
আর আমাদের যে শাড়িগুলো দেখছেন আপনারা, জামদানিগুলো কিন্তু ইয়াং বয়স, মধ্য বয়স, বয়স্ক সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারে।
মানে এই শাড়িগুলো নিলে কিন্তু আপনার বেচাটা হবেই, কারণ বয়স্করা পরতে পারবে, ইয়াং বয়সও পরতে পারবে, মুরব্বীরা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর ঈদের সময় ভাই হিউজ পরিমাণ চলে এগুলো,
আর বিশেষ করে কিন্তু এই জামদানি শাড়িগুলো আপনারা সাতশো টাকা নিয়ে অনায়াসে আপনি বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, রাইট।
বিক্রি করতে পারবে।
আর এটা হচ্ছে আপনার আড়ং তাঁত, আড়ং তাঁত একদম ফুল কটন শাড়ি।
আড়ং তাঁত এবারে নতুন নাই ভাই, এটা
আর বিশেষ করে ঈদের সময় কিন্তু কটন শাড়ির চাহিদাটা সবচাইতে বেশি থাকে।
বেশি
হ্যাঁ দেখেন একদম ফুল কটন আড়ং তাঁত।
ফুল কটন একটা শাড়ি দেখেন, আড়ং কটন এটা।
দাম দামটা শুনলে আপনি নিজে অবাক হবেন, অনলি অনলি চারশো পঞ্চাশ।
এটা কি ভাই পনেরোশো? কি বলেন?
হ্যাঁ দেখেন একটা সুতি শাড়ি, বারো হাতের শাড়ি আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন।
কটনের দেখেন পাড়ি কি সুন্দর কাজ করা দেখেন।
পরবর্তী আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো। দেখেন
আরে ভাই কাতানের ভিতরে কত কালেকশন,
একদম সেরা সেরা কালার নিয়ে আজকে হাজির হলাম। দেখেন কাতান, কাতান স্টার্টিং থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
কাতান এগুলো পাঁচশো পঞ্চাশ,
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে কত বিক্রি করবেন, এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো এগুলো বিক্রি করা যাবে।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনি একটা দোকান চালান ভাই, আপনার দোকান ভাড়া অনেক, দোকানের স্টাফ খরচ অনেক, একটা শাড়িতে আপনি কিন্তু তিন চারশো টাকা লাভ করার দরকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ করতে পারবে।
হ্যাঁ এই শাড়িগুলো নিয়ে আপনি সেটা করতে পারবেন।
ও
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আপনি অনায়াসে আটশো নয়শো হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিক্রি করা যাবে।
জি
ভাই শাড়ির ব্যবসা তো ভাই অনেক লাভের একটা ব্যবসা।
জি অবশ্যই, যদি আপনি সেল করতে পারেন। তবে হ্যাঁ আপনার কিনে জিততে হবে, যদি আপনি কিনে জিততে পারবেন তাহলে কিন্তু আপনি ব্যবসা সফল হবেন
ভাই অনেকে তো থ্রি পিসের ব্যবসা করে, সাথে কি এই শাড়ির ব্যবসা করতে পারবে সাথে?
অবশ্যই। আর বিশেষ করে ঈদের সময় যদি থ্রি পিসের দোকানে আপনি শাড়ি রাখেন, বোরখার দোকানে যদি শাড়ি রাখেন, ঈদের সময় শাড়িটা চলবেই আশা করা যায়।
আচ্ছা ভাই কেউ যদি একশো পিস শাড়ি নিল ভাই, আশি পিস বিক্রি করলো আর বিশ পিস এক্সচেঞ্জ করে অন্য মাল নেওয়ার কি সুযোগ আছে?
সেটা তো অবশ্যই সুযোগ থাকবে। তাছাড়া কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মাল নিল, বিশ হাজার টাকার মাল রয়ে গেছে, বিক্রি করতে পারলো না, ঈদের দুই মাস পরও যদি আসে আমরা চেঞ্জ করে দেবো।
এরকম ব্যবস্থা রাখছেন
হ্যাঁ আমাদের এখানে বারো মাস এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন।
ভাই? আপনি যে ব্যবস্থা রাখছেন নতুন উদ্যোক্তারা অনেক ভালো হবে।
অবশ্যই অনেকে কিন্তু ব্যবসাটাকে ভয় পায়, আর ভয়টাকে জয় করতে হবে। সেক্ষেত্রে কিন্তু যারা নতুন উদ্যোক্তা, আর আমাদের রাজশাহী ব্লকের থেকে নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে এরকম প্রমাণ আপনি নিজেই কিন্তু,
আচ্ছা আচ্ছা ভাই, এই জন্য তো ভাই প্রতিদিন আপনার ভিডিও করতে আসি ভাই।
সেটাই। এটা কিন্তু হচ্ছে একদম সুপার এক্সক্লুসিভ একটা কাতান।
সুপার এক্সক্লুসিভ
এটা আঁচল পুরো বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ এটাও
দেখেন সাতশো পঞ্চাশ টাকার ভিতরে কত রকম ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু অনায়াসে আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
ভাই, এবার তো একদম আনকমন করেছেন তো সব কালেকশন।
দেখেন এগুলো হচ্ছে পাটি কাতান, সম্পূর্ণ পাটি কাতান সাতশো পঞ্চাশ।
পার্টি কাতান
এটা হচ্ছে পিঁয়াজ কালার, এই কালারটা খুব রেয়ার ভাই, আপনার টাকা থাকতে পারে এই ধরনের কালার পাবেন না, খুব রেয়ার কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন। আচ্ছা সাতশো পঞ্চাশ
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
ভাই, অনেকে গিফট করার জন্য এরকম যদি পাঁচ পিস অর্ডার করে দেবেন আপনারা? পাঁচ পিস পাইকারি দেবে?
অবশ্যই দিব, অনলি ছয় পিস অর্ডার করলে আমরা পাইকারি দামে। হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমাদের পাঁচ ছয় পিস শাড়ি দেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, দিয়ে দিব।
ছয় পিস, হ্যাঁ। আচ্ছা
এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এই একটা ডিজাইন আছে, সব একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অনায়াসে যে ধরবে বারোশো পনেরোশো বলে নিয়ে যাবে।
আচ্ছা
দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ডিজাইন আছে দেখেন
এই দেখেন ডিজাইন।
ভাই, আমাদের ভিডিও দেখে এবং আমাদের কাপড় দেখে এরকম শত শত নারী উদ্যোক্তা তৈরি হয়েছে এবং লাভবান হয়েছে, একদম পরীক্ষিত, সেটা নিজে আপনি নিজেও কিন্তু একটা প্রমাণ।
আচ্ছা হ্যাঁ ভাই হ্যাঁ।
তো সেই হিসাবে কিন্তু আমাদের যে কাপড়গুলা পাইকারি দরে আমরা সারা বাংলাদেশে হোলসেল করতেছি। আপনারা যে যেখান থেকে আসবেন, ঢাকা ইসলামপুরে অনেক পাইকার ভাইরা কিন্তু আসেন, তাদের মনের একটা ইচ্ছা থাকে, আমি জানি, তারা চায় যে এক দোকানে বসে প্রিন্টের শাড়ি কিনবে, টাঙ্গাইল শাড়ি কিনবে, জামদানি কিনবে, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, এ টু জেড আপনি এক শাড়িতে এক দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা এক দোকানে পাচ্ছে।
সেটা হচ্ছে রাজশাহী ব্লকে। আমাদের দোকানে আসলে আপনার সমস্ত কেনাকাটা কিন্তু এক জায়গা থেকে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেহেতু আপনারা ঈদের সময় আসবেন, আপনাদের সময়ের কিন্তু একটা মূল্য আছে।
ভাই, এই সেম কেনাকাটা অন্য দোকানে যদি পঞ্চাশ হাজার লাগে, আপনার কাছে আসলে কত টাকা কম পাবে?
আমাদের এখানে যারা বিয়ের কেনাকাটা করবেন, যদি আপনার বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে আসবেন পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবে।
পারবে তো ভাই? ওকে
আর আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিওর শেষ পর্যায়ে বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা দশ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য সুযোগ থাকবে, সারা বছর চেঞ্জ করে নিতে পারবেন। আর ভিডিওর শেষে শুরুতে যে কথাটা বলেছিলাম, Narail Tv দেখে যারা আসবে, এক লক্ষ টাকার শাড়ি যারা কিনবে, বিভিন্ন জেলা থেকে কিন্তু আসবেন, কিনবেন, তাদের যে যাতায়াত যে খরচটা সেটা আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে দিব।
ওকে দিয়ে দেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।